অবশ্যই ভালো কোনো লাইফ পার্টনারকে তো আমি বেছে নিবই।
কত
আপনারা সুসংবাদ পেলে 2024-এই পাবেন, 25 পর্যন্ত যাওয়া লাগবে না।
কেমন
দিন
সেটা তো আসতে হবে আমার জীবনে, আগে আসুক,
আচ্ছা,
হতে হবে আসলে ছেলেটা?
ভালো হতে হবে।
2024-এ তো অল্প কয়েকদিন বাকি আছে, 8-9 দিন বাকি আছে।
আপনার কয়েক ঘন্টাও কিন্তু অনেক বড়টা সময়।
রাইট রাইট, ভালো লাগার সময় হতে পারে, রাইট।
লাগা যে কোনো মুহূর্তেই হয়ে যেতে পারে, ভালোবাসা যে কোনো মুহূর্তেই হয়ে যেতে পারে।
আচ্ছা,
আচ্ছা, জুনিয়র সাকিবকে রেখে চলে গেল ইকরা মেয়েটি, সে কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে কিনা?
আমি জানি না, ওনাদের সাথে ব্যক্তিগতভাবে আমি পরিচিত না।
আচ্ছা
পছন্দ হচ্ছে ঘোরাঘুরি করা, আবারও আমার খুব পছন্দ। এটা তো অবশ্যই, সেটা তো পার্ট অফ লাইফ, ওটা তো হয়ই।
তারপর আসছে ফার্স্ট রানার আপ
আমি অতীতের কথা, যেসব অতীত আমার দুঃস্বপ্ন হয়ে এসেছে সেসব অতীতের কথা আমি কখনোই মনে করতে চাই না, কারণ সেটা আমাকে আরো পিছিয়ে নিয়ে যাবে। জীবনে প্রথম আমার টম ক্রুজকে ভালো লেগেছিল।
এটি হলো super model of the year first.
Bangladesh দেখিনি তখনও, টম ক্রুজকেই দেখেছি।
আচ্ছা আচ্ছা,
এটা তো যিনি বলেছেন উনি বলতে পারবেন।
এবার
আমি তো যেরকম লায়লা ছিলাম ওরকম লায়লাই আছি।
সেই সময় আমাদের জাজেসদের ফলাফল নিয়ে যে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে 2024 চ্যাম্পিয়ন।
আপনারা 4 বছর থেকে যাকে দেখছেন আমি ওরকমই আছি, আমার কোনো চেঞ্জ হয়নি। এমন কিছুই করি না আসলে, ওরকম সময় হয় না। সেটা তো উনি বলতে পারবেন, এটা তো আমি বলিনি, উনি বলতে পারবেন উনি কেন বলেছেন আমার লায়লা। এই মুহূর্তে এসে যেখানে এত এত ভাবে আমাকে হেয় করা হয়েছে, অপমানিত করা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, সেখানে এসে এত বছর পরে আমার লায়লা বলার যুক্তিকতাটা উনিই বলতে পারবেন, আমি বলতে পারবো না।
পরবর্তী award Partho
উনি জানে না ভাই, আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে উনি কষ্ট থেকে বলেছেন কিনা।
আপু একটু জানতে চাচ্ছিলাম যে
জি,
Partho.
পুরনো লায়লা বাদ, নতুন লায়লা কি করবে এবার?
তো আমার নাই এমনি
নতুন লায়লা যেরকম আছে সেরকমই থাকবে। আমি নতুনত্ব বলে তো আমার জীবনে এখন আর কিছু নেই।
নতুনত্ব কি?
আমার জীবনে যেরকম ছিল সেরকমই থাকবে। আমি ভালো থাকতে চাই, আমি আমার আশেপাশের কাউকে দুঃখ দিতে চাই না, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়, সেটাই আমার ইচ্ছা।
আপু,
এই ভদ্রলোকটার নাম আপনি নিয়েছেন, আমি চাই যে আপনারা আসলে এই ধরনের অ্যাক্টিভিটিসকে প্রমোট না করেন যেখানে ধোকা, প্রতারণা এইসব জিনিস আছে। প্রতারণা, ধোকা বা মানুষের ক্ষতি করা ব্যাপারটা যেন আপনারা কখনোই প্রমোট না করেন এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে না দেন, এটাই আমি বলতে চাই।
এর মধ্যে শেষ হলো আমাদের এই পর্ব। এরপর হচ্ছে আমাদের উইনার পর্ব। আমাদের জাজেসদের অনুরোধ করছি তাদের আসন
সাকিব একের পর এক করে যাচ্ছে এগুলো।
এই যে এটা আসলে উনি উৎসাহিত হচ্ছেন, কারণ ওনার এটা লোকজন দেখছেন,
গ্রহণ করার জন্য।
ভাই, এটা দেওয়া যাবে না তো,
তো এটা আসলে কখনো করা উচিত না।
আমি তো শুরুতেই বলছি এখানে দেওয়া যাবে না, এখন কেন বাধা দিচ্ছ আরমান?
আসতে তো বলছি আমিও।
নিলয় হয়েছে, নিলয় বন্ধ করে দাও।
শেষ, মিউজিক শেষ, মিউজিক শেষ,
তারপরে তারপরে যাই যাই যাই,
আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত সময় যেখানে
আমি তো শুরুতেই বলছি এখানে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
মিউজিক শেষ, বল প্রশ্ন কর, মিউজিক শেষ।
এখন খালি আছে, তাড়াতাড়ি বলেন।
আচ্ছা আপু, প্রায় সময় সবসময় দেখি আমরা বিডি ইমরানকে আপনার পাশে,
এবং
জি,
কিছু বলবেন এই ব্যাপারে?
সেজন্য মঞ্চে আসছে
আসলে
আপনারা সবাইকে আমার পাশে দেখবেন, আমি সবার পাশেই থাকতে চাই।
আমাদের রায়হান ভাই এবং মঞ্চে উপবিষ্ট আছেন পলাশ ভাই,
জি আপু, আরেকটু আমি যাব। হ্যাঁ, এই বিডি ইমরানের সঙ্গে আসলে একের পর এক
আরমান ভাই, আরমান
একটা কোশ্চেন প্লিজ, কোট একটা কোশ্চেন করি আপু। সোশ্যাল মিডিয়াতে আপনিও খুব জনপ্রিয় একজন মানুষ, একজন মুখ, হ্যাঁ, একটা নাম লায়লা। সেই হিসেবে আমরা জানি যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই আছে, বিডি ইমরান রয়েছে, মামুন রয়েছে, আর এই জাতীয় অনেক, যেমন জুনিয়র সাকিব নামে একটা ছেলে রয়েছে, সে যে সমস্ত কার্যকলাপ করছে একের পর এক, এতে করে কি আসলে কোনো প্রভাব ফেলছে কিনা আপনাদের উপরে?
যে এটা
best punctual award.
এটা কি কোনো মনের কষ্ট কিনা, কষ্ট থেকে বলছে কিনা?
এটা।